এভাবে যদি কারো মাশরুম ধরে তাহলে কি আর পেছনে তাকানোর সুযোগ আছে? আপনারা দেখতে পাচ্ছেন দুই কেজি ওজনের বেডে প্রায় প্রত্যেকটা বেডেই আধা কেজি থেকে তিন পোয়া পর্যন্ত প্রথমবারেই মাশরুম ধরেছে। এভাবে যদি কেউ মাশরুম চাষ করতে পারেন, যে দামে বিক্রি করেন না কেন, আমি নিশ্চিত লাভবান হবেন। আসলে মাশরুম চাষ করতে হলে আপনাকে নিবিড় পরিচর্যা করতে হবে, লেগে থাকতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। হাল ছেড়ে না দিয়ে গভীরভাবে পরিচর্যা করে যান, ইনশাল্লাহ একদিন সফল হবেন। মাশরুম চাষ করা যতটা কঠিন মনে হয় আসলে অতটা কঠিনও নয়, কিন্তু নিবিড়ভাবে পরিচর্যা করে যেতে হবে। যদি আপনি সকালবেলা দিয়ে গেলেন, পানি দিয়ে গেলেন আর সন্ধ্যায় শেডে যান, তাহলে তো হবে না। প্রতি ঘন্টায় ঘন্টায় আপনাকে শেডে পরিচর্যা করতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, জানতে হবে। ইনশাআল্লাহ চেষ্টা করে যান, ইনশাআল্লাহ অবশ্যই সফল হবেন।